শুভ সকাল, আশা করি সবাই ভালো আছেন। পদ্মার একদম তাজা তাজা ফ্রেশ চিংড়ি মাছ, বাইলা মাছ, পাঁচমিশালি মাছ নিয়ে আসছে। একটু দেখানোর চেষ্টা করি। জাল থেকে এখন ঝাঁকায় ঢালা হবে, তারপর বিক্রি শুরু হয়ে যাবে। ওরে সেই মাছ, একদম তাজা তাজা ফ্রেশ সাদা রূপালি আয়ের মাছ। নিলামে বিক্রি হবে এখনই। বড় একটা কাতল মাছও আসছে, এছাড়াও পুঁটি মাছ, বাইম মাছ, চিংড়ি মাছ, বাইলা মাছ, ট্যাংরা মাছ, আরও বিভিন্ন রকম মাছ আসছে। চলেন আমরা একটু নিলামে যাই, দেখার চেষ্টা করি কিভাবে কত টাকা বিক্রি হয়। অনেক সুন্দর মাছ আসছে, অনেক সুন্দর। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আজকের মাছগুলো খুবই সুন্দর বলা যায়।
কত? এই বড় মাছের বার বলা কেন আপনারা কেন বড় মাছ বেশি এক ঘন্টা কত? এক হাজার, পাকা এগারোশো, পাকা এগারোশো, পাকা বারোশো, পাকা বারোশো, পাকা বারোশো, পাকা বারো পঞ্চাশ, পাকা তেরোশো, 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 পাকা তেরো পঞ্চাশ, পাকা তেরো পঞ্চাশ, পাকা চোদ্দ, পাকা চোদ্দ, পাকা চোদ্দ, পাকা চোদ্দ, পাকা চোদ্দ সরান চোদ্দশো। কত গান? কত? পাকা আটশো, পাকা আটশো, পাকা আটশো, পাকা আটশো পঞ্চাশ, পাকা এক হাজার, পাকা এক হাজার টাকা, পাকা এক হাজার, পাকা এক হাজার টাকা, পাকা এক হাজার পঞ্চাশ, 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 পাকা এগারোশো, পাকা এগারোশো, পাকা এগারোশো সরান। আইন এগারোশো। ভাই আর কেন কন? এই আর কেন কন? পরে না করে। কত? পঁয়ষট্টি টাকা, পঁয়ষট্টি টাকা, ছাব্বিশশো টাকা, সাতাইশশো, আড়াইশো টাকা, আড়াইশো, আড়াইশো টাকা, রাখুন না, তিন হাজার, বত্রিশশো, তেত্রিশশো, চৌত্রিশশো, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো টাকা, ছত্রিশশো, সাঁত্রিশশো, সাঁত্রিশশো টাকা, সাঁত্রিশশো, সাঁত্রিশশো টাকা, সাঁত্রিশশো, সাঁত্রিশশো টাকা, সাঁত্রিশশো, সাঁত্রিশশো আমরা।
আরো আসেন তোমাকে, আরো আসেনি। আর কত কান? কত কান? পাঁচশো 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 পঞ্চাশ পাঁচশো পঞ্চাশ পাঁচশো পঞ্চাশ পাঁচশো পঞ্চাশ পাঁচশো পঞ্চাশ বড় মাছ উঠে পাঁচশো পঞ্চাশ পাঁচশো পঞ্চাশ পাঁচশো পঞ্চাশ পাঁচশো পঞ্চাশ পাঁচশো পঞ্চাশ সরান। কত গান? এটা গান হাতে রে পনেরোশো টাকা। এটা হাতে রে নি পনেরোশো টাকা, ষোলোশো টাকা, ষোলোশো, সতেরোশো, সতেরোশো টাকা, সতেরোশো, আঠারোশো, আঠারোশো টাকা, উনিশশো, উনিশশো টাকা, দুই হাজার, দুই হাজার টাকা, দুই হাজার, একুশশো টাকা, একুশশো, বাইশশো টাকা, বাইশশো, বাইশশো ডবল, বাইশশো ডবল, বাইশশো টাকা, বাইশশো, বাইশশো ডবল, বাইশশো টাকা, বাইশশো, বাইশশো টাকা, বাইশশো ডবল, বাইশশো টাকা, বাইশশো। আরে আর কয়বার না রে? দেড়শো, দেড়শো, দেড়শো টাকা, দেড়শো, দেড়শো টাকা, দেড়শো, হ্যাঁ চব্বিশশো, চব্বিশশো টাকা, চব্বিশশো, চব্বিশশো টাকা। আমরা আগত গান পাকা ছয়শো, পাকা সাতশো, পাকা আটশো, পাকা আটশো, পাকা আটশো, পাকা আটশো, পাকা আটশো পঞ্চাশ, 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 পাকা নয়শো, পাকা নয়শো, পাকা নয়শো টাকা, পাকা সমান এক হাজার টাকা দেন। আয় এক হাজার পুনি এটা আছে রে। আর কত গান টাকা নেসনি কত? পাকা পাঁচশো, পাকা ছয়শো, পাকা ছয়শো টাকা, পাকা ছয়শো পঞ্চাশ, পাকা সাতশো, পাকা সাতশো টাকা, পাকা সাতশো, পাকা সাতশো টাকা, পাকা সাতশো, পাকা সাতশো টাকা, পাকা সাতশো, পাকা সাতশো সরান। আর সাতশো,
বড় একটা রুই মাছ আসছে, নিলামে বিক্রি হবে।
ছাব্বিশশো ছাব্বিশ ছাব্বিশশো
বড় রুই কাতল দুই পাশে আসছে, কোনটা রেখে কোনটা ভিডিও করব।
পঁচিশ।
আড়াইশো, আড়াইশো টাকা, আড়াইশো, আড়াইশো টাকা, আড়াইশো, আড়াইশো টাকা, আড়াইশো সরা সাতাশশো। পরান টাকা দিছিনি? হ্যাঁ, ওগুইয়ের টাকা আর বড় মাছের টাকা দুইটা। কত?
খারাপ, এক মিনিট রুইটা দিবে লাগছি। পনেরো টাকা, পনেরোশো তেরো টাকা পনেরোশো তেরো টাকা।
অসাধারণ কিছু বাইলা মাছ, চিংড়ি মাছ আসছে, এখনই নিলামে বিক্রি হবে। দেখানোর চেষ্টা করবো কিভাবে কত টাকা বিক্রি হয়।
ছয় হাজার আট লাগাই দেখেন কত মাছ। ছয় হাজার ছয় হাজার দুইশো টাকা দুইশো কম ছয় হাজার ছয় হাজার আট লাগান আট লাগান আট লাগান ছয় হাজার ছয় হাজার ছয় হাজার ছয় হাজার দুইশো কেরা ছয় হাজার দুইশো কেরা ছয় হাজার দুইশো কেরা ছয় হাজার দুইশো কেরা দুইশো ছয় হাজার দুইশো ছয় হাজার দুইশো ছয় হাজার দুইশো চারশো ছয় হাজার চারশো ছয় হাজার ছয়শো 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 আটশো ছয় হাজার আটশো কেরা ছয় হাজার ছয়শো আটশো ছয় হাজার আটশো ছয় হাজার আটশো সাত হাজার সাত হাজার সাত হাজার আটশো সাত হাজার দেন টাকা দেন। আর পিছনে আইন দিদি ভাই ঠিক আছে ঠিক আছে। আই কত এসছো? এটা কার, এটা কার? আই কত এসছো? আই কত? আই কত এসছো? আই কত? আর দুই হাজার ভাই টাকা দেন। দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার একুশশো একুশশো বাইশশো বাইশশো তেইশশো তেইশশো একটা তেইশশো তেইশশো চব্বিশশো চব্বিশ একটা চব্বিশশো চব্বিশশো পঁচিশশো পঁচিশশো এটা কেন হবে পঁচিশশো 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 ছাব্বিশশো ছাব্বিশশো টাকা দিচ্ছে না ছাব্বিশশো ছাব্বিশশো চাকরি ডালি পাঠালাম ছাব্বিশশো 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 ছাব্বিশ সাতাশশো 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 আড়াইশো আড়াইশো ডবল আড়াইশো ডবল আড়াইশো ডবল আড়াইশো ডবল আড়াইশো আড়াইশো উনত্রিশশো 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 তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার একটা তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার আড়াইশো লাগে তিন হাজার একত্রিশশো কেনা তিন হাজার তিন হাজার টাকা দেন। আর উনত্রিশশো টাকা দেন ভাই। ভাই দিবা লাগছে কেন? এক দশ এক দশ এক দশ দুই হাজার দুই হাজার দুই হাজার একুশশো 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 এটা এটা কার একুশশো একুশশো বাইশশো বাইশশো দেড়শো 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 টাকা দেড়শো চব্বিশশো চব্বিশশো চব্বিশ একটা চব্বিশশো চব্বিশ একটা চব্বিশশো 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 পঁচিশশো পঁচিশশো বাইরের মাসে দিদি ছাব্বিশশো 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 ছাব্বিশ একটা ছাব্বিশশো একটা ছাব্বিশশো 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 আর পঁচিশশো টাকা লড়ে রে। পঁচিশশো পঁচিশশো এটা এটা কি কি এক হাজার এক হাজার এক হাজার এক হাজার এক হাজার এক হাজার গ্রাম পাঁচ আটশো পাঁচ আটশো পাঁচ আটশো পঞ্চাশ পাঁচ নয়শো গ্রাম পাঁচ নয়শো পঞ্চাশ এক হাজার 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 পাকা পাঁচশো পাকা পাঁচশো পাকা পাঁচশো পাকা পাঁচশো পাকা পাঁচশো পাকা পঞ্চাশ পাঁচশো পঞ্চাশ।